নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। দিন দুপুরে দাদাগিরি, রাস্তায় গেট লাগিয়ে পাথর বোঝাই গাড়িতে ভাঙচুর, জখম গাড়ি চালক, মামলা উধারবন্দ থানায়। বদরপুর মালুয়া কান্দিগ্রামে দুই কোটি টাকার ড্রাগস জব্দ, আটক এক পাচারকারী, ঘটনাস্থল থেকে পলাতক অন্য দুই পাচারকারী। শেডো সহ বিভিন্ন সংগঠনের ডাকে শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধে উত্তাল হয়ে উঠল বরখোলা। বরাতপ্রাপ্ত ঠিকাদার কোম্পানিকে কাজ থেকে বহিষ্কারের উঠল দাবি। কাছাড় জেলার অন্তর্গত কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বিভাগের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের, দ্রুত গতিতে সংস্কারের জন্য নির্দেশ। পাথারকান্দির দক্ষিণ কেউটি গ্রামীণ সড়কের অবস্থা চরম বেহাল, সংস্কারের দাবি গ্রামবাসীর। এবার বিস্তারিত সংবাদ। উধারবন্দ সমষ্টির মধুরা সুকাচরের রাস্তার গেট লাগিয়ে টাকা আদায়ের অভিযোগ আজকের নতুন নয়, বহুদিন থেকেই এই গুন্ডারাজের অভিযোগ উঠে এসছে। এর আগেও গাড়িতে ভাঙচুর করেছিল এই অভিযুক্তরা। এ মর্মে উধারবন্দ থানায় কয়েকবার এফআইআরও দায়ের করা হয়েছিল। এবারও হলো। ঠালিগ্রাম কোয়ারি থেকে পাথর বোঝাই করে আসার পথে সুকাচরের রাস্তার গেট লাগিয়ে টাকা দাবি করে অভিযুক্তরা। এতে চালক টাকা দেওয়ার কথা অমান্য করলে অভিযুক্তরা তাকে এই রাস্তা দিয়ে যেতে দেবে না বলে গাড়িতে ঢিল মারতে শুরু করলে গাড়ির আয়না ভেঙে যায়, ভাঙা কাচের টুকরো চালকের উপর পড়লে চালক জখম হন। ঘটনাকে কেন্দ্র করে চালক সন্তোষ বিশ্বাস চারজনকে অভিযুক্ত করে উধারবন্দ থানায় এক এজাহার দায়ের করেন। অভিযুক্তরা হল সমর মালাকার, বাপন মালাকার, অমর মালাকার এবং বিনয় মালাকার। পুলিশ বর্তমানে এই ঘটনার তদন্ত শুরু করেছে এবং ঘটনাস্থল থেকে ক্ষতিগ্রস্ত গাড়িটি উদ্ধার করা হয়েছে। বিস্তারিত দেখুন আমাদের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে তারা কি বলছেন।
মানে সব গাড়ি লুট লইয়া আয়, কয়টা দিন থেকে নগরের জিপি রাস্তার বাইরে লুট লইয়া আয়। আমার ড্রাইভারে কইলো, দাদা আবার সব গাড়ি লুট লইয়া আয়, যখন তোমার বকুল ড্রাইভার হইন তারার গাড়ি উড়ি লুট লইয়া আয়, সেও গাড়ি লুট লইয়া কইলো হামাইলো, হে লুট উট লইয়া আইছে। তারা কইলো তুমি পারমিট যদি দেখা আসতে যাইতে পারবে। হে পারমিট দেখাইছে, দেখার সত্ত্বেও তারা শুরু করছেন তারে মারিয়া গাড়ি উড়ি ভাঙ্গিয়া লাগছে। এখন মারছে, হাত ভাঙিছে, আরো মারছে, খামলাও মারছে, বেটি মানুষগুলোরও মারছে। এখন কিন্তু পারমিট দেখা না, কোনো প্রবলেম দেখায়, কিন্তু প্রশাসনে দেখলো কিবা ফরেস্ট ডিপার্টমেন্টে দেখলো পারমিটে গাড়ি আনি নানা পারমিট ইয়ার, তারা এখন তারা মুদ্রার নয়া উগ্রপন্থী বনিছে, তারা মুদ্রার গুন্ডা ট্যাক্স লাগে, মুদ্রার উগ্রপন্থী ট্যাক্স লাগে।
মারছে কে কে? মারছে কে কে?
মারছে বকুল ড্রাইভারের তিনটা ছেলে আর বিনয়, বিনয় কি তার নাম, বিনয় মালাখার আর বকুলের তিনটা ছেলে।
আর তোমার ড্রাইভারের নাম কিটা?
ড্রাইভারের নাম হইল মান্তু বিশ্বাস। এখন তারার গাড়ি চলে, কোনো অসুবিধা নাই।
ঘটনা হয়েছে কটার সময়?
তারারও ছয় চাকা, আমারও ছয় চাকা, ষোলো আঠারো। কয়টা ঘটনা কয়টা সময় রে? দুইটা, দুইটা ধরি লাও।
আর পাগলা বিনয় ওই ওই দিল মারে ড্রাইভার আর গাড়ি গেছি, তারা হাত দিয়া দিয়া যান খালি।
তোমরা মারি দিছে?
হয়, এরপরে আমরা সরি গেছি না নগর, আমরা ও গাড়ি তো কাজ করি,
তোমার তোমার বাড়ি কোন জায়গা? ও গাড়িত কাজ করো, যে গাড়িত মারি দিছে।
হয় হয়, গাড়ি তো কাজ করি আমরা।
তোমার নাম কিটা?
আমার নাম জন্না মাছি,
আর তার নাম?
রুমা মালা।
তারার গাঁও ড্রাইভার সামনা নগর।
লোড লোয়াত গেছি, লোড লইয়া আইছি আমি। তে আমার আবার পরে গাড়ি আটকাইছি, আবার আটকাবার পরে কইছে তোমরা পারমিট আনো। তে আমি মালিকরে ফোন করিয়া পারমিট কাটানি করাইছি, মালিকে মোবাইলে সারিয়া দিছে। তে পারমিট আইছে, তে আমি পারমিট যখন আইছে তে যাই। তে পারমিট আওয়ার পরে পারমিট সমর কইয়া না কিতা তার নাম, হে পারমিট মোবাইলে লইয়া দেখিয়া আর এ মোবাইল লইয়া বলিছে দে না আমার মোবাইল। পরে তার কাকা না কে জান না ইয় তার নাম কিতা ইয় বিনয়, বিনয় আইছে। বিনয় আইয়া গাড়ি বেক কর বেক কর কইয়া আমি বেক করাত লাগিছি, বেক করিলে তবু আমার তারা গাড়ির গ্লাসও মারছে, আর আমি হাত বার করিয়া বেক করাত আসলাম, আমার হাতও বাড়ি মারছে, হাত হাত ভাঙি দিয়েছে আমার।
তোমার নাম?
সন্তোষ বিশ্বাস, মাধু বিশ্বাস।
ও বাবার নাম? ঘটনা কটার সময় হয়েছে?
ঘটনা হয়েছে দুইটার সময়।
প্রতিদিন করিমগঞ্জ জেলার বিভিন্ন স্থান থেকে জব্দ করা হচ্ছে নেশা জাতীয় দ্রব্য। বুধবার ফের নেশা জাতীয় অভিযানে বড় ধরনের সাফল্য পেল বদরপুর পুলিশ। সূত্রে জানা গেছে, বুধবার বিকেল চারটা নাগাদ গোপন সূত্রের খবরের ভিত্তিতে সাদা পোশাকে করিমগঞ্জের ডিএসপি কৃষ্ণ দ্বৈপায়ন নাথ ও বদরপুর থানার ওসি সোমেশ্বর কোমর ভাঙ্গা পিআইসির ইনচার্জ বিবাকর গগৈয়ের নেতৃত্বে মালুয়াকান্দি গ্রামে এক অভিযান চালিয়ে পাচারের পথে বিপুল পরিমাণ ড্রাগস উদ্ধার করে পুলিশ বাহিনী। সঙ্গে আটক করা হয় এক পাচারকারীকে। আটক হওয়া পাচারকারীর নাম মিনাজ উদ্দিন মজুমদার, বাড়ি কাটিগড়ার রাজস্ব চক্রের হরিনগর গ্রামে। তার কাছ থেকে পুলিশ পাঁচ প্যাকেট সর্বমোট আট হাজার নেশাজাতীয় ড্রাগস জব্দ করেছে, যার বাজার মূল্য আনুমানিক দুই কোটি টাকা। বদরপুর পুলিশ আটক হওয়া মিনাজ উদ্দিন মজুমদারকে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। আগামীকাল ধৃত মিনাজকে করিমগঞ্জ জেলা আদালতে হাজির করানো হবে বলে জানা গিয়েছে। এদিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বদরপুরের সার্কেল অফিসার। বদরপুরের সচেতন মহল করিমগঞ্জ পুলিশের ঘন ঘন ড্রাগস বিরোধী অভিযানের জন্য তাদের সাধুবাদ জানান। Northeast News এর করিমগঞ্জ ব্যুরো প্রতিবেদন। বুধবার সকাল থেকে শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধে সামিল হলেন বরখোলার ক্ষুব্ধ জনতা। অসম সরকার হায় হায়, বিধায়ক মিসবাহুল ইসলাম মুর্দাবাদ স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন ক্ষুব্ধ জনতা। যতক্ষণ না কাছাড়ের জেলাশাসক এসে যাবতীয় অভিযোগ শুনে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেবেন না, ততক্ষণ পর্যন্ত অবরোধ চলবে বলে হুঙ্কার প্রতিবাদী জনতার।
তাছাড়া শীঘ্রই সড়কে অসম মালার সড়ক সংস্কারে বরাদপ্রাপ্ত ঠিকাদার কোম্পানিকে কাজ থেকে বহিষ্কারের দাবি তুলেন তারা। অভিযোগ, এক বছর ধরে শিলচর জয়ন্তিয়া সড়কে অসম মালার আওতায় শুরু হয়েছে সড়ক সংস্কারের কাজ। শুরু থেকে নির্মাণ সংস্থার মর্জিমাফিক কাজের ফলে সাধারণ মানুষ বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন। বারবার তাদের সমস্যা জানিয়ে আসলেও কোনো সুরাহা হয়নি। আর বর্ষা আসতেই চরম সমস্যার মুখে পড়েছেন জনতা। জল নিষ্কাশনের নালা, ড্রেন, কালভার্ট অনৈতিকভাবে বন্ধ করে সড়ক নির্মাণের নামে চরম ভোগান্তির মুখে মানুষ। রাস্তায় চলাচলে দুর্বিষহ যন্ত্রণা, যাত্রীরা এ সড়ক দিয়ে চলাচলে নিরাপত্তাহীনতায় ভুগছেন। অন্যদিকে পানীয় জলের পাইপলাইনে ইচ্ছে খুশি উখড়ে ফেলার ফলে মানুষ বঞ্চিত বিশুদ্ধ পানীয় জল থেকে। এ নিয়ে বারবার অভিযোগ জানিয়ে আসলেও তাদের সমস্যার কথা কেউ খোঁজ নিচ্ছেন না বলে অভিযোগ। ফলে বাধ্য হয়ে তারা এ সড়ক অবরোধের ডাক দিয়েছেন। এদিনের সড়ক অবরোধে উপস্থিত ছিলেন বরখোলা সেডো সংস্থার সম্পাদক অজিত দাস, বরখোলা জিপির প্রাক্তন এপি সদস্য শিবুচন্দ্র দাস, সাজ্জাদ আহমেদ বরভুইয়া, উত্তর বরখোলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহিরুল ইসলাম বরভুইয়া সহ অন্যান্যরা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
শিলচর জয়ন্তিয়া সড়কের আসামমালার যে এটা আসামমালা না এই গর্তমালা আমরা নিজেরা বুঝলাম না। তার লাগে আজকে দীর্ঘদিন থেকে আমরা আন্দোলন করলাম, ডিপার্টমেন্টাল বইরাম, পিডাব্লিউডি কোনো পদক্ষেপ না নেওয়া লাগে আজকে গতকালকে আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন মিলিয়া এবং জনসাধারণ মিলিয়া আমরা আজকে স্ট্রাইক করলাম। এখন আমরা দেখি আর যে তারা ডিপার্টমেন্টের কিছু মানুষ আইছে, আমরা এটা আমরা কথা হলো তিন দিনের ভিতরে রাস্তাঘাট না হয় তাহলে পনেরো তারিখ আমরা অনির্দিষ্ট আমরা বন্ধ করবো। মানুষে এখন কোনো আশ্বাস আমরা দিচ্ছে না তারা, আমরা রাস্তাঘাট দেখা চলে, কারণ মানুষের দোকানদারি করতে পারেন না, স্কুলের বাচ্চারা স্কুলে যেতে পারেন না, মানুষে হাঁটতে পারেন না।
এখন তারা কি আশ্বাস দিছে আবার?
আপনারা সরজমিনে দেখুন এই সমস্ত দুর্বস্থ বড়গোলা লইয়া একটা কারণ এবং আজকে ইলেকট্রিক লাইন আপনারা দেখেন একদম যে কোনো মুহূর্তে ইলেকট্রিক লাইনে অ্যাক্সিডেন্ট করতে পারে।
অসুবিধা, কারেন্টের অসুবিধা।
আজকে জলজীবন মিশনের কাজ হচ্ছে, এই জলজীবন মিশনও ওলা চলছে দুর্নীতি, কোনো তার কোনো কাজের কোনো ইয়ে নাই। আর এই যে আসামমালারও আসামমালারও কোনো একটা সাইনবোর্ড নাই, কিচ্ছু নাই। এবং আমরা বিশুদ্ধ জল থেকে বঞ্চিত। এই তিনটা জিনিস থেকে আমরা তিনটা জিনিসের সুরানো হয় তাইলে আমরা আন্দোলন চলছে চলবে।
আপনার ডিমান্ড কিরা?
আমরা কোথাও রাস্তা ভালো হইতো, আমরা জল পাইতাম, ইলেকট্রিসিটি যাতে রাস্তা লাইন সরিয়ে আসামমালা কাজ হইতো, আমরা welcome.
বুধবার শিলচর লোকসভা সমষ্টির নবনির্বাচিত সাংসদ পরিমল শুক্লবৈদ্য কাছাড় জেলা শাসকের কনফারেন্স হলে জেলার অন্তর্গত কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বিভাগের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করেন। এদিন সাংসদ N H I D C L, N H A I, railway, food corporation, central P W D, O N G C, All India Radio সহ অন্যান্য আরও কেন্দ্রীয় সরকারি বিভাগের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করেন।
বৈঠকে সাংসদ বিশেষ করে জেলা ন্যাশনাল হাইওয়ে অন্তর্গত সড়কের দ্রুত গতিতে সংস্কারের জন্য নির্দেশ দেন। এদিন কাছাড় জেলাশাসক রোহন কুমার ঝা, কাছাড় জেলা বিজেপির সভাপতি বিমলেন্দু রায় সহ জেলার অতিরিক্ত জেলাশাসক সহ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বিভাগের আধিকারিকরা উপস্থিত ছিলেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
बैकवर्ड चला जाएगा फिर हाँ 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 सर,
वो हो जाएगा। आप ये जो नया रूट है मैंने प्रपोजल दिया, वो थोड़ा थोड़ा सा एक्सप्लेन कर दिए वो।
हाँ ये अपकमिंग प्रोजेक्ट मैं जिनकी बात करूँ तो ऑलरेडी रनिंग प्रोजेक्ट हैं सर वो।
हाँ हाँ,
मतलब अगर हम काम समय पे नहीं देंगे कॉन्ट्रैक्टर तो हमारा गवर्नमेंट के ऊपर क्लेम करता है वो पचास करोड़ सौ करोड़ गवर्नमेंट से क्लेम करता है कॉन्ट्रैक्टर से कि मेरे जो मेरा सब खाली पड़ा है आप लाओ। तो ये क्लेम आना चालू हो गया मेरे पास में अभी से।
एक्सपीडाइट नहीं होगा, मान लिया मैंने। तो भारतमाला का काम एक्सपीडाइट नहीं होने से भी जो है अभी जो माला चल रहा है उसको अच्छा ढंग से
नहीं वो हम कर देंगे सर, सिटी के रोड हम कर देंगे, दुर्गा पूजा से पहले हम सब रोड एकदम ठीक कर देंगे।
वो करिए और उसका जितना हो सके, क्योंकि हमारा डीसी हम जानता हूँ।
পাথারকান্দির কেউটি খানবাড়ি সড়ক হয়ে দক্ষিণ কেউটি বাসুদেবনগর প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত সড়কটি একদম অচল হয়ে পড়েছে। সংস্কারের দাবিতে গ্রামের জনগণ একজোট হয়ে সংবাদ মাধ্যমকে বলেছেন যে এই সড়কটি দেখলে বোঝা যায় যে এখনও এমন করুণ দৃশ্য রয়েছে করিমগঞ্জ জেলায়। এই গ্রামীণ সড়কটিতে যাতায়াতকারী জনগণকে বছরের পর বছর চরম ভোগান্তি সহ নানা দুর্দশা নিয়ে তাদেরকে বসবাস করতে হচ্ছে। গ্রামের ভুক্তভোগীরা বলছেন, জনপ্রতিনিধিদের অবহেলার কারণে আজও বেহাল এই রাস্তার হাল পরিবর্তন হয়নি। এক পশলা হালকা বৃষ্টি হলেই রাস্তাটি কাদায় ভরে যায়। ফলে স্কুল পড়ুয়া, কচিকাঁচা সহ গ্রামের জনগণকে যাতায়াতে সীমাহীন কোনো মুমূর্ষু রোগী বা গর্ভবতী মহিলাকে হাসপাতালে নিয়ে যেতে অনেক কষ্ট পোহাতে হয় গ্রামবাসীকে। ভোগান্তির শেষ নেই ছাত্রছাত্রী সহ গ্রামবাসীদের। সমস্যা নিরসনে গ্রামের ভুক্তভোগী জনগণ এ নিয়ে বিধায়ক কৃষ্ণেন্দু পাল, পাথারকান্দি সার্কেল অফিসার, জেলাশাসক, পূর্ত বিভাগের মন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন। নর্থ ইস্ট নিউজের করিমগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন।
জোরবাড়ি দেওয়ালা জিপি এক নম্বর ওয়ার্ড ডিউটি। আমি তো যতটুকু জানি একদম ছোটোর থেকে দেখি আর কোনো সরকারি কোনো ফ্যাসিলিটি বা এদিকে কোনো কাজ কাম হইছে না জানি, ততটুকু মানে নিজের থেকে কাজ করেছি।
এই রাস্তাটার নাম কি?
সেউটি খানবাড়ি রোড থেকে আরম্ভ বাসুদেবনগর এলপি স্কুল পর্যন্ত মানে এটা রাস্তা অতটুকু জানি।
হুম, কতটুকু ডিস্টেন্স আছে এই রাস্তা?
ডিস্টেন্স এক কিলোমিটার।
হ্যাঁ, প্রতিদিন আহ, মানে কতজন মানুষ যাতায়াত করেন রাস্তা দিয়ে
কতজন হইতে সময় অনুমানিক দুই তিনশো।
অনুমানিক?
এখন বর্তমান অবস্থায় এই গ্রামের মানুষ সহ আপনারা কি চাচ্ছেন?
আমার অঙ্ক হইল মানে ছোট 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 বাচ্চা, মানে বয়স্ক মানুষ এমনও আছে কিতা জানেননি যে স্কুলে যাওয়া, মসজিদে যাওয়া বা বয়স্ক মানুষ বাজারে যাওয়া হওয়া বিরাট আকারের কষ্ট থাকে। ঠিক এগু আমরা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহাশয় মানে উনার নেতৃত্বে আমার এই খেউটির গ্রামের কাজটা মানে অতি সত্য খরিয়া দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আর বর্তমান থাকা সরকার যে হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে উনাকেও মানে আমরা সম্মান জানাই যে এই খেউটির রাস্তার মানুষ মানে যে কোনো দলের হোক বা রাজনৈতিক দিক দিয়ে কোনো মাত কথা নাই, যে কোনো দলের হোক, রাস্তার দিক দিয়ে মানুষের বিরাট আকারের কষ্ট আছে। এই কষ্টটা মানে দূর করার লাগিয়া হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা বিনম্রভাবে অনুরোধ করি।
ইতিপূর্বে এই রাস্তায় কি কোনো সর- কোনো সরকারি কাজ হয়েছিল?
মানে যতটুকু জানি যে সরকারি কোনো কাজ এই রাস্তাত হইছে না, মানে নিজের থেকে কাজটা হইছে, পাবলিকে নিজে নিজে করছে, কোদাল দিয়া নিজে বেলচা দিয়া নিজের থেকে কাজ করছে, মানে কোনো সরকারি কোনো ফ্যাসিলিটি রাস্তাত মানে কাজ করা হইছে না।
আপনার নাম?
আমার নাম জহরুল।
আওয়া যাওয়া তো আর যাইও না, আমি তো আজ ঘরে পনেরো দিন থাকি বাড়িতে, কিন্তু ও এগারো তো না এক কিলোমিটার, কিন্তু যাইতে এক ঘন্টা লাগে, খালি ফেকর ধরে আর যাবা আবার যায় না, ওলা হালত। কোনো মাল হইলে তো ফল দিও তো বাড়ি বেটা নিলা কত ফরু তাই ফল দি বইয়া লইয়া লক্ষ্মীপুর গেছে না, হন্তা গেলে ডেড বডি বাড়িতে আনছিল এক ঘন্টার ভিতরে।
ফলো দিয়া
ও রাস্তার দুইশো তো বেমার আইলো মানুষ কত মরু মানুষ হলো হালতে ফলো আজকাল আসেনি কোনো দুনিয়াত, গরুর খাড়া দি ফল দি বইয়া মানুষ নিত্রা আনতরা, কোনো জাত কোনো চাইরানা পয়সা হোক যে আমরা আছি প্রায় সত্তর আশি টাকা, চাইরানা পয়সা কোনো গভর্নমেন্টর ফান্ড কি এখন পর্যন্ত আমরা পাইছিও না, আর দিছই না। গত যিহত জেলা পরিষদেরও কইছিলাম, খুঁজিছিলাম, ও জান দিছন ছয় ফুট বাই ছয় ফুট রিং কেগু ও শেষ।
বর্তমান দেখেন না, আমরা তো বাড়িবার কোনো ক্ষমতা নাই, এবং পুরা প্যাক। তারপরে একজন রোগী যদি হয়েছে আমরা দরিয়া নেবারও রাস্তা নাই, বইয়া নিতে লাগে। দেখছেন যে আটিয়ে যাইবা এটা অসম্ভব। আপনার ধরেন
এক কিলোমিটার হইব, এক কিলোমিটার হইব।
ত্রিশ পরিবার মানুষ, কিন্তু আমরা আছি তো ত্রিশ না আরো বেশি আছে, এক পঁচপান্ন পরিবার মানুষ আছে।
পঁচপান্ন পরিবার মানুষ আছে।
ইয়া
সরকারি কোনো কাজ কমপ্লিট হয়েছে না? না, আচ্ছা, এখন আপনারা কিতা চাইন?
আমরা চাই যাতে সরকারে আমরা ওটা একটু কাজ করে দিলে একটু সুবিধা হইল, আমরা মানুষের বড় অসুবিধা হয়। এরপরে সরুতাও স্কুলে যাওয়া বা অসুবিধা হয়, মসজিদে যাওয়া বা অসুবিধা হয়।
আমরা অসুবিধা, আমরা রুগী লইয়া যাইতে পারি না, কোনো হসপিটালে যাইতে পারি না, মসজিদও স্কুলেও বাচ্চা যাইতে পারে না। আমরা খুব অসুবিধা এই রাস্তার মধ্যে। আমরা প্রায় পঁচপান্ন ষাট পরিবার মানুষ আছি। আমরা এখান খুব খারাপ রাস্তা। আমরা সরকারের কাছে চাই আর যে আমরা কোনো একটা সাহায্য করি রাস্তাটা কাজ করাইয়া দেখবা।
হুম, আপনার নাম?
আমার নাম আকরম আলী,
এই গ্রামের নাম?
দক্ষিণ কাউটি।
Thank you.
School থাকিয়া স্কুলে যাবার কোনো রাস্তা নাই, কোনো উপায় নাই, মানে তার যাই আর যাই। হে এর বাইরে পঞ্চাশ পঁচপান্ন পরিবার মানুষ আছে, বারে বারে উপায় নাই, স্কুলেও যাওয়া যায় না, মসজিদেও যাওয়া যায় না, বড় বড় দিকদারি করি আবার কষ্ট করি। আর বেমারি বইলে কান্দ করে বইয়া নেওয়া যায় না, ফেক আর ফেক।
যাই আর ওখানটা আমরা চাইয়া সরকারও গেছে, আমরা অনুরোধ করি আমরা একটু সাহায্য করবো এই রাস্তাটা।
বিগত কয়েক মাস থেকে শিলচরের তারাপুর শিববাড়ি রোডের মেরামতের জন্য রাস্তাটিতে বড় যানবাহন চলাচল বন্ধ করে রাখা হয়েছে। তাই তারাপুর, মজুমদার বাজার, তোপখানা, কুমারপাড়া, নির্জয়নগর, কৃষ্ণপুর, ভৈরবনগর ও বরযাত্রাপুর গাঁও পঞ্চায়েতের অন্তর্গত বৃহত্তর পশ্চিম শিলচর এলাকার জনসাধারণের শিলচর শহরের সঙ্গে যোগাযোগের একমাত্র মাধ্যম হলো শিলচর কালাইন সড়কটি। এই সড়কটি বন্ধ হওয়ায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আগুন মূল্যে পরিণত হয়েছে। তাই দু দুটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ষাট নং মডেল স্কুলের পাশ দিয়ে গিয়ে যে রাস্তাটি রামনগর বাস টার্মিনাল পর্যন্ত গিয়েছে, সেই রাস্তাটি শুধু তোপখানা রেল ক্রসিংয়ের দুই পাশে মাটি ভরাট করে রেল গেট লাগিয়ে দিলে আপাতত উক্ত বৃহত্তর এলাকার জনগণ শহরের সাথে যোগাযোগ স্থাপন করতে পারবেন বলে আশাবাদী স্থানীয়রা। আর যদি সাত দিনের মধ্যে শিববাড়ি বাদ দিয়ে ভারী ও মাঝারি ট্রাক চলাচলের ব্যবস্থা না হয়, তাহলে তোপখানা হয়ে বিকল্প রাস্তার ব্যবস্থা করে দেওয়া, তা না হলে বৃহত্তর এলাকার জনগণ একত্রিত হয়ে বৃহত্তর গণ আন্দোলনের দিকে অগ্রসর হবেন বলে হুঁশিয়ারি দেন নাজিমুদ্দিন লস্কর, রকিবুল আলম লস্কর, রাকিবুদ্দিন লস্কর সহ আর অন্যান্যরা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজকে আমরা মেমোরান্ডাম দিছি জেলাধিপতি মহোদয়ের কাছে যে আজকে প্রায় দুই মাসের উপরে হয়ে গেছে শিববাড়ি যে বাঁধ আছে, বাঁধ দিয়ে কোনো রকম মাঝারি বা বাড়ি যানবাহন চলেন না, অনলি ফর প্রাইভেট গাড়ি চলে। আজকে আমরা এই তারাপুর, মজুমদার বাজার, তুপখানা, কুমারপাড়া, নির্জয়নগর, যাত্রাপুর, কৃষ্ণপুর, ভৈরবনগর জিপি এইসব এলাকার অনেক রিটেলার, সাব রিটেলার, ডিস্ট্রিবিউটারও আছে, ব্যবসায়ী আছে, আমরা ট্রাকও যারা ব্যবসা করি বালু পাথরের এরাও আছে। আমরা আজকে প্রায় দুই মাসের উপরে হয়ে গেছে আমরা টোটালি স্তব্ধ। আমরা বর্তমানে আমরা প্রত্যেক আলু, পেঁয়াজ, ডাল, তেল নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা প্রায় দশ টাকা বিশ টাকা বেশি দিয়া কিনতে হর। আজকে আমি এই ডিসি মহোদয়ের কাছে আমরা সব আইছি ওখানে যে আগামী সাত দিনের ভিতরে আমরা এই শিববাড়ি বাঁধটা দিয়া বাড়ি ও মাঝারি যানবাহন চলাচলের উপযুক্ত করিয়ে দেওয়া, তোর সঙ্গে যদি এটা না হয় তাহলে তুফানা মডেল স্কুলের সামনে দিয়া গিয়া রেল ক্রসিং আছে একটা পার্ট ওয়ান আর পার্ট টুর লগে, এটা রেল ক্রসিংয়ের দু সাইডে খালি রাস্তা বানাইলে আছে, অ্যাপ্রোচটা করিয়া রেলগেট বানাইয়া দিলে আমরা এইদিকে আইএসবিটি পর্যন্ত, এইদিকে রামনগর পর্যন্ত আমরা যেতে পারবো অতি সোজা। অ্যাটলিস্ট এর বাদে শুনছি যে এখানে একটা এলিভেটার ব্রিজ হইব, আমরা মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয় হইছেন, এই এলিভেটার ব্রিজ যখন কাজ শুরু হইব তখন এইদিকে একটা সাইকেলও যেত না। এই আমরা এই যে বৃহত্তর প্রায় বিশ হাজার মানুষের এলাকা, এই এলাকার মানুষ আমরা পুরা স্তব্ধ হয়ে যাইমু, ব্যবসায়ী যারা আছি এরা একবারে না খাইয়া মরি যাইমু। এর লাগিন আমরা যদি না খাইয়া মরার থাকি একবার আমরা আন্দোলন করতে চাই, যদি আজকে জেলা উপযুক্ত যদি আমরা এই কথা শুনিয়া তাই যদি আমরা এইটা নিস্তার করিয়ে দিলাই, তাহলে তো আমরা আন্দোলনে যেতাম না, আর নতুবা আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাইমু আগামী সাত দিনের ভিতরে।
অগণিত ভক্ত সমাগমে মঙ্গলবার প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির চুয়ান্নতম তিরোধান তিথি উৎসবের সমাপ্ত হয়। এদিন প্রাতঃকালে মহাপ্রভুর বিগ্রহ সহকারে নগর পরিক্রমা, হরিনাম যজ্ঞের সমাপন, দধিভাণ্ড ভঞ্জন এবং মহন্ত বিদায় দিয়ে তিন দিনের উৎসবের সমাপ্তি ঘটে। রবিবার শুভ দিবসের মাধ্যমে শ্রী শ্রী গোপালজিউ, শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজিউ, শ্রী শ্রী রাধা বিনোদজিউ আশ্রমে প্রভুর তিরোধান তিথি উৎসবের সূচনা হয়। সোমবার দশ হাজারের অধিক ভক্ত সমাগমে প্রভুর চুয়ান্নতম তিরোধান উৎসব পালিত হয়। তিন দিনের উৎসবকে সফল করে তোলার জন্য বিভিন্ন স্থান থেকে আসা ভক্তদের সঙ্গে এই তিন দিন যে সকল যুবকরা স্বেচ্ছায় শ্রম দিয়ে অক্লান্ত পরিশ্রমের ফলে উৎসব সফল হয়ে ওঠে, যার জন্য আশ্রম কমিটির পক্ষ থেকে সভাপতি সুনীল পাল ও সম্পাদক তরুণ চৌধুরী সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। Northeast News এর করিমগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। দিন দুপুরে দাদাগিরি, রাস্তায় গেট লাগিয়ে পাথর বোঝাই গাড়িতে ভাঙচুর, জখম গাড়ি চালক, মামলা উধারবন্দ থানায়। বদরপুর মালুয়া কান্দি গ্রামে দুই কোটি টাকার ড্রাগস জব্দ, আটক এক পাচারকারী, ঘটনাস্থল থেকে পলাতক অন্য দুই পাচারকারী। শেডো সহ বিভিন্ন সংগঠনের ডাকে শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধে উত্তাল হয়ে উঠল বরখোলা। বরাতপ্রাপ্ত ঠিকাদার কোম্পানিকে কাজ থেকে বহিষ্কারের উঠল দাবি। কাছাড় জেলার অন্তর্গত কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বিভাগের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের, দ্রুত গতিতে সংস্কারের জন্য নির্দেশ। পাথারকান্দির দক্ষিণ কেউটি গ্রামীণ সড়কের অবস্থা চরম বেহাল, সংস্কারের দাবি গ্রামবাসীর। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।